গুলশান কুমার হত্যা মামলা। গুলশান কুমার দুয়া ছিলেন একজন ভারতীয় চলচ্চিত্র এবং সঙ্গীত প্রযোজক এবং ব্যবসায়ী, যিনি বলিউড ইন্ডাস্ট্রিতে Super Cassettes Industries Private Limited সঙ্গীত লেবেলের প্রতিষ্ঠাতা ছিলেন। 1983 সালে T-Series প্রতিষ্ঠার পর দুয়া 1990 এর দশকে এটিকে একটি শীর্ষস্থানীয় রেকর্ড লেবেল হিসেবে প্রতিষ্ঠা করে। তার মৃত্যুর পর T-Series তার ছোট ভাই কৃষাণ কুমার এবং পুত্র ভূষণ কুমার দ্বারা পরিচালিত হয়। তার কন্যা তুলসী কুমার এবং খুশিলি কুমারও প্লেব্যাক গায়ক। 12 আগস্ট 1997 সালে গুলশান কুমারকে মুম্বাইয়ের আন্ধেরির একটি মন্দিরে যাওয়ার পথে গুলি করে হত্যা করা হয়। তিন হামলাকারী 16টি গুলি করে ঘটনাস্থলেই তাকে হত্যা করে। 30 আগস্ট 1997 সালে সুরকার জুটি নাদিম শ্রাবণের সঙ্গীত সুরকার নাদিম আখতার সাইফিকে গুলশান কুমার হত্যার সহ ষড়যন্ত্রকারী হিসাবে ঘোষণা করা হয়েছিল। কুমার তার হ্যায় আজনবী অ্যালবামের যথাযথ প্রচার না করে নাদিমকে ক্রুদ্ধ করেছিলেন বলে অভিযোগ। পরে মামলায় নাদিম খালাস পান। তখন থেকেই তিনি যুক্তরাজ্যে রয়েছেন। অক্টোবর 1997 সালে টিপসের মালিক রমেশ তৌরানিকেও অপরাধে সহায়তা করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। গুলশান কুমারের খুনিদের 25 লাখ রুপি দিয়েছেন বলে অভিযোগ। তবে পুলিশ আদালতে অভিযোগ প্রমাণ করতে পারেনি। তৌরানির টিপস ক্যাসেটগুলি সেই সময়ে গুলশান কুমারের T-Series-এর প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল। 1997 সালের নভেম্বরে পুলিশ 400 পৃষ্ঠার চার্জশিট দাখিল করে, যেখানে 26 জনকে আসামি করা হয়েছিল। গ্রেফতার করা হয় 15 জনকে। অভিযুক্তদের মধ্যে একজন, মোহাম্মদ আলী শেখ, মামলার অনুমোদনকারী হয়েছিলেন। দায়রা আদালতে পুলিশের দাখিল করা অভিযোগপত্রে বলা হয়েছে যে গুলশান কুমারকে হত্যার ষড়যন্ত্রটি দুবাইতে দাউদ ইব্রাহিমের ভাই আনিসের অফিসে হয়েছিল। 2001 সালের জানুয়ারিতে আব্দুল রুফ ওরফে দাউদ বণিক, অন্যতম ঘাতক, কলকাতা থেকে গ্রেফতার হন। 2001 সালের জুন মাসে গুলশান কুমার হত্যা মামলার বিচার শুরু হয়। এপ্রিল 2002 সালে 26 আসামির মধ্যে 18 জনকে খালাস দেওয়া হয়। আব্দুল রুফকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। 1 জুলাই 2021 সালে বোম্বে হাইকোর্ট আব্দুল রউফের দোষী সাব্যস্ততা বহাল রাখে। নিম্ন আদালত বেকসুর খালাস পাওয়া রউফের ভাই রশিদ মার্চেন্টকেও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযুক্ত রমেশ তৌরানির খালাসের বিরুদ্ধে রাজ্য সরকারের আপিল খারিজ করে দিয়েছে আদালত। তিনি 1951 সালে একটি পাঞ্জাবি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। গুলশান কুমার দুয়া ছিলেন একজন ফলের রস বিক্রেতার ছেলে, যিনি দিল্লির কেন্দ্রস্থলে দরিয়াগঞ্জ পাড়ার রাস্তায় কাজ করতেন। 1947 সালে ভারত বিভক্তির সময় হিন্দু বিরোধী দাঙ্গার পর তার পরিবার পশ্চিম পাঞ্জাবের ঝাং অঞ্চল থেকে উদ্বাস্তু হিসেবে আসে।
দুয়া ছোটবেলা থেকেই তার বাবার সাথে কাজ শুরু করে। গুলশান কুমার শিব এবং বিশেষ করে বৈষ্ণো দেবীর একনিষ্ঠ উপাসক ছিলেন। তিনি হিন্দু ধর্মের প্রায় সব প্রধান দেবতার পক্ষে অনেক ধর্মীয় ও ঐতিহ্যবাহী গান গেয়েছেন। বৈষ্ণো দেবীর প্রতি ঐতিহ্যগত বিশ্বাস, ভালোবাসা এবং শ্রদ্ধার কারণে তিনি একটি বিনামূল্যের খাবার সহায়তা পরিষেবা পরিচালনা করেছিলেন, যেখানে বৈষ্ণো দেবী মন্দিরে আসা সমস্ত ভক্তদের প্রসাদ হিসাবে বিনামূল্যে খাবার দেওয়া হয়। এটি প্রথম 1983 সালে বানগঙ্গা অবস্থানে শুরু হয়েছিল, যা বৈষ্ণো দেবী মন্দিরের তীর্থস্থানের মাঝখানে অবস্থিত। এমনকি 1997 সালে তার মৃত্যুর পরেও পরিষেবাটি এখনও অব্যাহত রয়েছে এবং সমগ্র ভারত জুড়ে ব্যাপকভাবে সম্মানিত। তার ছেলে ভূষণ কুমার এখন সেবাটি পরিচালনা করছেন। ডুয়া ক্যারিয়ারের পথ পাল্টে দেয় যখন তার পরিবার রেকর্ড এবং সস্তা অডিও ক্যাসেট বিক্রির একটি দোকান কিনে নেয়, যা একটি বিশাল সঙ্গীত সাম্রাজ্যের সূচনার পূর্বাভাস দেয়। সঙ্গীত ব্যবসা এবং চলচ্চিত্র ক্যারিয়ার। গুলশান কুমার তার নিজস্ব অডিও ক্যাসেট অপারেশন শুরু করেন, যা সুপার ক্যাসেট ইন্ডাস্ট্রিজ নামে পরিচিত, যা একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়। তিনি নয়ডায় একটি সঙ্গীত প্রযোজনা সংস্থা শুরু করেছিলেন। তার ব্যবসা বাড়তে থাকলে তিনি মুম্বাই চলে যান। বলিউডে তার প্রথম সিনেমা ছিল 1989 সালে লাল দুপাট্টা মালমাল কাপড়বর্তী। 1990 সালে বড় হিট আশিকি ছিল, যা নাদিম শ্রাবণের সঙ্গীতের জন্য স্মরণীয়। তার অন্যান্য সিনেমার মধ্যে রয়েছে বাহার আসে তক, দিল হ্যায় কে মানতা না, আয় মিলান কি রাত, মীরা কা মোহন, জিনা মারনা তেরে শান এবং বেওয়াফা সনম। T-Series music label. 1990 সালে আশিকি মুক্তির সাথে সাথে T-Series ভারতের অন্যতম শীর্ষ সঙ্গীত লেবেল হিসেবে আবির্ভূত হয়। এর সঙ্গীত এবং চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে T-Series-এর বার্ষিক আয় 1985 সালে 20 কোটি টাকা থেকে 1991 সালে 200 কোটিতে বেড়েছে এবং 1997 সালে গুলশান কুমারের মৃত্যুর সময় 500 কোটিতে পৌঁছেছিল। মৃত্যু। গুলশান কুমার 12 আগস্ট 1997-এ মুম্বাইয়ের আন্ধেরি পশ্চিম শহরতলির জিতনগরে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির জিতেশ্বর মহাদেব মন্দিরের বাইরে একটি গুলিতে মারা যান। তাকে 16 বার গুলি করা হয়েছিল। হত্যার দিন তার দেহরক্ষী, উত্তরপ্রদেশ সরকার দ্বারা সরবরাহ করা হয়েছিল, অসুস্থ ছিল। যদিও 1997 সালের 5 এবং 8 আগস্ট তিনি দুটি হুমকিমূলক কল পেয়েছিলেন, কুমার চাঁদাবাজির টাকা দিতে অস্বীকার করেছিলেন। রুফ আব্দুল রশিদ সহ ভাড়াটে খুনিরা এক মাস ধরে অনুসন্ধান চালালেও সশস্ত্র দেহরক্ষীর কারণে এগোয়নি। সকাল 10টা বেজে 40 মিনিটে মন্দির থেকে ফেরার সময় তিনি একজন আততায়ীর মুখোমুখি হন, যিনি বলেছিলেন, "বাহুত পূজা করলি, আব উপর যাকে করুন, আপনি ইতিমধ্যেই যথেষ্ট প্রার্থনা করেছেন, এখন সেখানে করুন।" প্রাথমিকভাবে কুমার বেঁচে গিয়েছিলেন এবং কাছাকাছি কুঁড়েঘরে আশ্রয় চেয়েছিলেন, কিন্তু বাসিন্দারা তাদের দরজা বন্ধ করে দিয়েছিলেন।
কুমারকে আশ্রয় দিতে গেলে তার চালক সুরজ দুই পায়ে গুলিবিদ্ধ হন। ডি কোম্পানি নামে একটি মুম্বাই আন্ডারওয়ার্ল্ড সংস্থা এই হত্যাকাণ্ডের জন্য দায়ী বলে মনে করা হয়। পুলিশ সঙ্গীত জুটি নাদিম শ্রাবণের চলচ্চিত্র সুরকার নাদিম সাইফিকে ব্যক্তিগত বিরোধের কারণে হত্যার জন্য অর্থ প্রদান এবং হত্যার পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে। যাইহোক, 9 জানুয়ারি 2001-এ আব্দুল রুফ বণিক রাজা নামে পরিচিত খুনি হওয়ার কথা স্বীকার করেন। 29শে এপ্রিল 2002-এ দায়রা জজ এম. এল. তাহিলিয়ানি রুফকে যাবজ্জীবন কারাদণ্ড দেন, এই বলে যে তিনি মৃত্যুদণ্ড আরোপ করছেন না কারণ প্রসিকিউশন রুফকে একজন কন্ট্রাক্ট কিলার প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। পুলিশ অভিযোগ করেছে যে সাইফি দাউদ ইব্রাহিমের একজন পরিচিত সহযোগী আবু সালেমকে কুমারকে হত্যা করার জন্য অর্থ প্রদান করেছিল এবং রুফকে কাজটি অর্পণ করেছিল, কিন্তু এটি এমন হয়েছিল যে ইব্রাহিম এবং আবু সালেম ইতিমধ্যেই কুমারকে হত্যার পরিকল্পনা করেছিলেন কারণ তিনি সুরক্ষার অর্থ দিতে অস্বীকার করেছিলেন। একটি অংশ হিসাবে ডি কোম্পানির কাছে চাঁদাবাজির চেষ্টা। তার পরিবারের ইচ্ছা অনুযায়ী গুলশান কুমারকে দিল্লির একটি শ্মশানে দাহ করা হয়। আব্দুল রুফ ওরফে দাউদ মার্চেন্ট 2002 সালে গুলশান কুমার হত্যার দায়ে দোষী সাব্যস্ত হন। 2009 সালে বোম্বে হাইকোর্ট কর্তৃক ফার্লো মঞ্জুর করার পর তিনি ভারত থেকে পালিয়ে যান। তাকে 2016 সালে বাংলাদেশ থেকে প্রত্যর্পণ করা হয়েছিল। বর্তমানে তিনি মুম্বাইয়ের উচ্চ নিরাপত্তাযুক্ত আর্থার রোড কারাগারে বন্দী রয়েছেন। এটি একটি প্রধান লেবেল হতে অব্যাহত এবং ভারতীয় সঙ্গীত বাজারের 60% এর বেশি শেয়ার নিয়ন্ত্রণ করে। আন্তর্জাতিক বাজারে T-Series 4.2 মিলিয়ন ডলারের বেশি টার্নওভার উপভোগ করে এবং ছয়টি মহাদেশের 24টি দেশে রপ্তানি করে। ভারতে এটির 2500টিরও বেশি ডিলারের বৃহত্তম বিতরণ নেটওয়ার্ক রয়েছে। উত্তরাধিকার। T-Series এখনও চলছে এবং পরিচালিত হচ্ছে এবং ভারত জুড়ে এর ব্যাপক ভিত্তি রয়েছে। 2017 সালে T-Series কুমারকে নিয়ে একটি জীবনীমূলক চলচ্চিত্র নির্মাণের পরিকল্পনা ঘোষণা করেছে যার নাম Mogul, the Gulshan Kumar story.